আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষে অর্থনীতির জন্য পরিসংখ্যান সাবজেক্টটির প্রমাণের প্লেলিস্টটি প্রমাণ উপস্থাপন করা হচ্ছে। এখানে যে প্রমাণটি উপস্থাপন করেছে এটি দুই হাজার উনিশ সালের একটি প্রমাণ, ভেদাঙ্কের বৈশিষ্ট্য সম্পর্কে একটি প্রমাণ। আমরা জানি এই যে V of V into A plus B X সমান B square V of X, এটা বলে আমরা জানি, কারণ যে কোনো ধ্রুবকের ভেদাঙ্ক শূন্য হয় আর চলকের সহগের বর্গ হয়, এটা আমরা জানি। এটা অঙ্ক দিলেও আমরা পারবো, কিন্তু প্রমাণ করে আমাদের দেখাতে হবে। আমরা কথা না বাড়িয়ে আমরা কাজ শুরু করি। প্রমাণ দেখো, আমরা এখান থেকে প্রমাণটা শুরু করব। দেখি, মনে করি মনে করি বা ধরি, মনে করি এক্স একটি দৈব চলক এবং এ ও বি দুটি ধ্রুবক। দেখো এই যে আমরা ধরে নিলাম এখানে এ বি আছে, এক্সও আছে। এখন অতএব অতএব ভেদাঙ্ক কি হবে? ভি অফ এক্স সমান, আমরা জানি ভেদাঙ্কের সূত্র কি হবে, সে ই সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, E of X minus E of X second bracket close whole square. আমরা জানি কোনো দৈব চলকের প্রত্যেক মান হতে ওর গাণিতিক প্রত্যাশার বিচ্যুতির বর্গের গাণিতিক প্রত্যাশাকে ভেদাঙ্ক বলে। এখন আমরা প্রমাণ করব এই যে এই অংশটি। অতএব দেখো আমরা এই অংশটি লিখব এখন। অতএব যদি আমি ওই অংশটি লাল কালিতে দেখাই, V of A plus B X, এই অংশ থেকে আমি প্রমাণ করব এই অংশটি, এটা আমি লাল কালিতে লিখলাম। এখন দেখো আমরা এই সূত্র অনুযায়ী এই যে ভেদাঙ্কের এই এই যে ভি এক্স ছিল, এখানে ভি ছিল, এখানে ভি ছিল, ভি ছিল, এখানেও ভি আছে, এখানে ভি আছে, এখানে ই আছে, তাহলে আমরা এখানে ই দিলাম। দেখো ভি ছিল বলে এখানে ভি ছিল, এখানে ই ছিল, এখানে ভি আছে, ভি ই দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিই। দেখো তারপর আমি এখানে ব্র্যাকেটের ভিতরে এক্স ছিল, এখানেও এক্স দিয়েছি, তাহলে এর ব্র্যাকেটের ভিতরে কি আছে? এ প্লাস বি এক্স, তাহলে আমি এর ব্র্যাকেটের ভিতরে এ প্লাস বি এক্সটা লিখে দিলাম, ক্লোজ করে দিলাম। তারপর প্লাস আছে, সূত্র অনুযায়ী কি আছে, ও এটা তো এ প্লাস বি এক্স তো বসে দিলাম, মাইনাস, সূত্র অনুযায়ী মাইনাস, এই যে ই, এই যে ই, ই এখানে বসাবো। তারপর এই যে এটা এই ব্র্যাকেটের ভিতরে মানে এই যে এক্স ছিল এখানে এক্স বসাইছি, এখানে আছে এ প্লাস বি এক্স, তাহলে এখানে আমি এ প্লাস বি এক্স বসাবো। এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট দেবো এ প্লাস বি এক্স। দেখো এই প্রমাণের ক্ষেত্রে আমাদের গাণিতিক প্রত্যাশার বৈশিষ্ট্য, ভেদাঙ্কের বৈশিষ্ট্য এগুলো সব জানা লাগে। দেখো আমরা শুরু করি।
এখন ই রেখে দিই, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে আমরা শুধু মাইনাসটা তুলবো, তাহলে A plus B X minus minus E A, A বলো ধ্রুবক, ধ্রুবকের গাণিতিক প্রত্যাশা ধ্রুবক হবে, তার মানে ধ্রুবকের সাথে ই গুণ করলে ধ্রুবকই হয়, তাহলে এর সাথে যদি ই গুণ করি তাহলে এ হবে, এই মাইনাস এই প্লাসে কী হবে মাইনাস বি। আমরা যদি এটা এক লাইন করতেই চাই, এক লাইন একটু বেশিই করি, ই বি এক্স এভাবে লেখা যায়, second bracket close whole square. দেখো এখন আমি ই রেখে দিলাম, ই রেখে দেওয়ার পরে এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এ এই যে প্লাসে মাইনাসে কেটে যায়, এখান থেকে কি বি এক্স মাইনাস এই যে ই ইন্টু বি এক্স, আমরা জানি চলকের গুণফল আর তাদের গাণিতিক প্রত্যাশার সমান। আবার যদি আমি এই যে সহগ, সহগটাকে যদি আমি এর আগে নিয়ে ই অফ এক্স গাণিতিক প্রত্যাশা তৈরি করি, এরও ফলাফল সমান। দেখো এটা আমরা জানি চলকের সহগকে আগে নেওয়া যায়, আমরা আগে নিলাম। বৈশিষ্ট্যগুলো দেখে নেবে তোমরা। এখন দেখো এর ভিতরতে আমাদের কমন আসবে কি, দেখো বি কমন আসবে, তাহলে আমি যদি বি কমন নিই সেকেন্ড ব্র্যাকেট, এখানে আমি থার্ড ব্র্যাকেট ব্যবহার করি, বি যদি কমন নিই উভয় থেকে তাহলে বি কমন আসবে, থাকবে এখানে second bracket X minus E of X second bracket close third bracket whole square. দেখো এই যে এখান থেকে আমরা কি কমন নিলাম, বি কমন নিলাম, বি, তাহলে বি যদি কমন নিই এক্স থাকে মাইনাস ই অফ এক্স থাকে হোল স্কোয়ার। দেখো এই যে এই B X minus B E to the E of X whole square, এই স্কোয়ারটা বি বলো পাবে, তখন আমরা একটা কাজ করতে পারি কি, এখানে এই যে বি যেহেতু পাবে তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি, বি যদি স্কোয়ার পাবে একইভাবে আমরা এটা লিখি ই, এই যে বি এর মাথায় স্কোয়ার আছে আমি ইন্টু বি স্কোয়ার দিলাম, second bracket X minus E of X second bracket close. তার মানে আমি থার্ড ব্র্যাকেট তুলে দিলাম, যখন থার্ড ব্র্যাকেট তুলে দিলাম স্কোয়ারটা বিও পাবে, আবার এই যে সম্পূর্ণ অংশটিও পাবে, তা বি এরও দিলাম সম্পূর্ণ অংশটি দিলাম। এখন এই যে বি স্কোয়ারটা আমরা কি করব, আগে নেব, কারণ আগে নেব ই এর আগে নেব, তাহলে বি স্কোয়ার আমি যদি আগে নিই তাহলে এখানে আমাদের বাকি থাকছে second bracket X minus E of X second bracket close, এই যে বি স্কোয়ার বসাই দিলাম। এখন দেখো আমাদের প্রমাণ করতে হবে ভি অফ এক্স, এই যে এতটুক না যা লিখেছি দেখো এখানে হুবহু অতটুক নাই আছে, এখানে যা লিখেছি এখানে দেখো তাই আছে, এর বাম পক্ষে কি আছে ভি অফ এক্স, তাহলে আমি কি লিখে দিই ভি অফ এক্স। দেখো এটা আমাদের B square V of X প্রমাণিত। এভাবে আমরা সমস্ত প্রমাণ খুব সহজে সমাধান করতে পারি। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর তোমরা অবশ্যই কেমন করে জানাবে কমেন্ট কেমন লাগলো ভিডিওটি। আর সবাইকে ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।